স্বাগতম সবাইকে। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় পডকাস্ট। আমরা প্রথম পডকাস্টটা করেছিলাম হচ্ছে কত তারিখ? আমরা প্রথম পডকাস্টটা করেছিলাম দুই দিন আগে। দুই দিন আগে তাহলে হচ্ছে আমরা দশ তারিখ করেছিলাম প্রথম পডকাস্ট। আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় পডকাস্ট। তো প্রথম পডকাস্টে ভিউ বলতে কতজন, পাঁচজন ভিউ হলো হবে হয়তো। এটা শুরু তো, তো শুরুর দিকে একটু মানে একটু লস দিতে, ওই একটা কথা আছে না যে কিছুই শুরুর দিকে একটু লস দিতে হয়, সমস্যা নেই। অনুপ্রেরণা বলতে আমি আমার অনুপ্রেরণা, আমি আমার নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। এগিয়ে নেওয়া কিছু না, এই বিষয়টা হচ্ছে যে আমি একটা পার্ট টাইম হিসেবে, পার্ট টাইম বলতে আমার এটাতে কোনো আগ্রহ নেই, আগ্রহ নেই তাও ঠিক না, আগ্রহ আছে, অবশ্যই আছে। আগ্রহ না থাকলে তো পডকাস্ট করি না। তো হ্যাঁ, আমি মানে আসল কথাটা হচ্ছে যে আমার কোনো ইয়া নাই যে আমাদেরকে সাবস্ক্রাইবার আনতে হবে বা ভিউ বেশি হতে হবে। আমি আমার মনের কথা শেয়ার করতে আমি ভালোবাসি। তো আজ হচ্ছে আমাদের দ্বিতীয় পডকাস্ট, দ্বিতীয় শুক্রবার, তেরো তারিখ, তেরোই ডিসেম্বর, আর হচ্ছে তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। পরশু দিন একটা ছিল, পরশু দিন হচ্ছে একটা বিষয় ছিল কি বারো বারো দুই হাজার চব্বিশ। এই বিষয়টা নিয়ে সারা সোশ্যাল মিডিয়াতে, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে বিষয়টা নিয়ে খুব আলোচনা হচ্ছে যে মানে বারো বারো দুই হাজার চব্বিশ। আচ্ছা, আমরা একটু চিন্তা করি যে এই বিষয়টা হচ্ছে যে বারো যোগ বারো চব্বিশ হয়। তো এই ক্যালকুলেশনটা মিলে যাওয়াতে এই এই ডেটটাকে একটু প্রাধান্য দেওয়া হচ্ছে। আচ্ছা, দ্বিতীয় পডকাস্ট যেহেতু, সেহেতু আমরা একটু আমরা আজকে প্ল্যান করেছি যে আমরা টপিক নিয়ে কথা বলবো, আর হচ্ছে টপিক নিয়ে কথা বলবো, আমরা কিছু গান গাইতে পারি। দেখো, আমি হচ্ছে কোনো গায়ক না, গায়ক গায়কের গান কি ওই ওই জিনিসটা ধারে কাছে আমি নাই, মানে গাওয়ার যে জিনিসটা ওই জিনিসটা। কিন্তু হ্যাঁ, শুনি, আমি গান শুনি, খুব খুব গান পছন্দ করি। আমি হচ্ছে পুরোনো গানগুলো পছন্দ করি। পুরোনো গান আবার এত বেশিও পুরোনো না, যেমন হচ্ছে অনেক আছে ইলিয়াস হোসেন, বাংলাদেশে একজন গায়ক ছিলেন, একটা সময় খুব জনপ্রিয় গায়ক ছিলেন। তো তার গানগুলোকেই আমি অনেক ভালোবাসি, অনেক শুনে শুনতে পছন্দ করি। আর অনেক একটা গান ছিল হচ্ছে দীপান্বিতা, দীপান্বিতা নামে একটা গান, ইউটিউবে অনেক ভিউ পেয়েছে গানটা, খুবই চমৎকার একটি গান। এবং ওই যে প্রথমেই বলেছি যে আমি কোনো গায়ক না, আমি গানের ধারে কাছেও নাই, আমি গান কীভাবে গাই কী করে না করে ওইগুলো আমি সুর তাল লয় কিছুই ঠিক থাকবে না, তবুও আমি গাই। একটা সময় গান গাইতাম, গান গাইতাম বলতে হচ্ছে নিজে নিজে গান গাইতাম, সুর সুর মেলাতাম গানের সাথে। আমার তবলার প্রতি একটা আকর্ষণ ছিল। তবলার প্রতি আকর্ষণ বলতে আমি যখন দেখতাম যে মানুষ ওই তবলাটা কিন্তু হচ্ছে, তবলাটা এমন একটা বাদ্যযন্ত্র যে এই বাদ্যযন্ত্রটা সবগুলো গানেই প্রয়োজন হয়, যে কোনো ধরনের গান হোক তবলাটা হলে আমাদের একটা ভাইব আসে, ভাইব বা আমাদের একটা আকর্ষণ আসে গানটার প্রতি। আলাপ করে অতি গোপনে মুখে কয় হরি হরি, মনে চাই, ও মুখে কয় হরি হরি, মনে চাই বাবুগিরি, মুখে কয় হরি হরি, মনে চাই বাবুগিরি, বাক্স ভরা টাকা করি জমিদারি কিনে, বাক্স ভরা টাকা করি জমিদারি কিনে, মুখে হয় একত্র তত্র হরি দেখো ধ্যানে মনে মুখে আলাপ করে অতি গোপনে, মনে মুখে আলাপ করে অতি গোপনে। আমরা একটা টপিক নিয়ে আলোচনা, একটা বিষয় নিয়ে আলোচনা করি। বিষয়টা আমার মনের মধ্যে বারবার নাড়া দেয় যে হচ্ছে বিষয়টা এমন কেন, বিষয়টা এমন হলেও পারত। তো সেই জিনিসগুলোই আপনাদের সাথে আমি শেয়ার করব। সেটা হচ্ছে যে বর্তমানে অনেক ছেলেমেয়েরা আছে যে তারা কি করে, তারা হচ্ছে একটু শহরে হতে গিয়ে তারা নিজের অস্তিত্বকে ভুলে যায়, হচ্ছে তারা কি সেই জিনিসটা তারা ভুলে যায়। যেমন আমি আমার অনেক বন্ধু বান্ধবকে দেখেছি, তারা কি করে যে স্মার্ট হতে চায়, খুব স্মার্ট, যে তাদেরকে স্মার্ট হতে হবে। স্টোরি দেয় তারা, অনেক সময় দেখলাম আমি যে তারা স্টোরি দেয়, তারা অনেক জায়গায় যায়, অনেক ছবি টবি তুলে, তোলার পরে ফেসবুক আপলোড দেয়। মানে একটা ওই আলাদা একটা কিছু থাকলে ওই জিনিসটা বোঝা যায়, ওই জিনিসটা স্পষ্ট হয়। যেমন আপনি ধরুন একটা ইয়ে করলেন, আপনি একটা লোহার একটা বস্তুর উপর আপনি ইয়ে করে দেন, লোহা বা যে কোনো একটা কিছু আছে, ধরেন লোহাই, লোহার একটা বস্তুর উপর আপনি একটু ইয়ার প্রলেপ দিয়ে দিলেন, স্বর্ণের প্রলেপ দিয়ে দিলেন, তো এটা কি প্রকাশ পাবে না? এটা যখন সূর্য আর সূর্য উঠবে তখন এটা কিন্তু একটু চকচক হবে, যে জিনিসটা বোঝা যাবে। তো এমনটাই মানুষ খুব স্মার্ট হতে চায়, খুব স্মার্ট হতে গিয়ে তাদের তারা জিনিসটা বুঝিয়ে ফেলে যে আমার কাছে জিনিসটা ভালো লাগে না, স্মার্ট হওয়ার দরকার কি, আমি যেমন তা আমি। আমি যদি একটা সময় আমি এখন যেগুলো নিয়ে আপনি স্মার্ট হতে চাচ্ছেন সেগুলো একটা সময় থাকবে না, তো তখন কি হবে? তখন কিন্তু আপনার আসল যে চেহারাটা ওইটা প্রকাশ পাবে। তো ওই জিনিসটা প্রকাশ পেলে তখন কিন্তু আপনার আপনার কাছে খারাপ লাগবে যে আরে আমি একটা সময় কত স্মার্ট হতাম, কত কি করতাম, এখন খারাপ লাগে। খারাপ লাগে বিষয়টাতে যাওয়া, খারাপ লাগে বিষয়টাতে যাওয়ার তো কোনো প্রয়োজন নেই। আমার যা আছে আমি তা নিয়েই চলবো, আমার যা আছে, এই জিনিসটা আমার বাবা বলতো যে যা আছে তা নিয়ে থাকো, মানে নতুন কিছু পাওয়ার আগ্রহ বা নতুন কিছু চাওয়ার আগ্রহ রেখো না, যা আছে তা নিয়ে সুখে থাকো বা এমন কিছু একটা। হ্যাঁ, অনেকে বলবে যে ভাই স্মার্ট হওয়াটা কি খারাপ, বা আমি যদি একটা নতুন কিছু করতে চাই এই জিনিসটা কি খারাপ? আমি খারাপ বলছি না। হ্যাঁ, আপনাকে স্মার্ট হতে হবে কোন দিক দিয়ে? আপনাকে স্মার্ট হতে হবে আপনার স্বভাব, আপনার চরিত্রে। স্মার্ট হতে পারেন আপনার পড়ালেখায়, আপনি স্মার্ট হতে পারেন আপনার স্কিল করে গড়ার মাধ্যমে আপনি স্মার্ট হতে পারেন। এখন যে মেন কথাটা কথাটা হচ্ছে যে আপনি ধরেন কিছুই করেন না, আপনি পড়াশোনা করতেছেন, পড়াশোনার পাশাপাশি আপনি কিছু করেন না, তো পড়াশোনার পাশাপাশি কিছু করেন না জিনিসটা ঠিক আছে, আপনি পড়াশোনা করছেন, আপনি আপনার কেরিয়ারে মনোযোগ দিন, কিন্তু আপনি যে আপনার এই বাবার টাকায় আপনি হচ্ছে ঘোরাঘুরি করছেন, আপনি হচ্ছে প্রচুর ঘোরাঘুরি করছেন, প্রচুর ছবি তুলছেন, প্রচুর ঘোরাঘুরি করছেন। স্মার্ট হতে গিয়ে একটা বিষয় হয় কি, মানুষ ওই যে মাদকাসক্ত হয়ে পড়ে। মাদকাসক্ত বলতে এখন মাদকাসক্ত জিনিসটা আপনাদেরকে কীভাবে বোঝাই, ওই যে অনেকে দেখেন না যে সিগারেট খেয়ে খেয়ে একটু মানে ভাব ধরার জন্য একটু স্টোরি দেয় সিগারেট খেয়ে, অথবা মদ্যপান করে বা যে যে এই জিনিসটা করে তারা। তো আমার কথা হচ্ছে যে একটা মানুষ কখনো একটা গাছকে কি দেখেছেন কখনো যে সে তার জেনারেলি বড় না হয়ে, অর্থাৎ সাধারণভাবে সে সে বীজ থেকে বড় না হয়ে সে, আচ্ছা আপনি প্রথম দিন গাছটা বীজটা রোপণ করলেন, প্রথম দিন কি গাছটা আপনাকে ফল দেবে বীজটা থেকে? অবশ্যই না। বীজটা থেকে তো আর ফলের তৈরি হয় না, বীজ থেকে আস্তে আস্তে গাছটা বড় হবে। তো বড় হবার পরে এমন একটা পর্যায়ে যাবে যে গাছটা বড় হবে, অনেক ঝড়, অনেক তুফান, অনেক পরিস্থিতি গাছটার সম্মুখীন হবে। সেই সম্মুখীন হওয়ার পরে গাছটা আপনাকে একটা ফল দেবে। তো এই জিনিসটাই হচ্ছে আমাদের বুঝতে হবে যে স্মার্ট হওয়া যায় না, স্মার্ট হওয়ার চেষ্টা করা যায়, অবশ্যই চেষ্টা করা যায়। আমি বলছি না ওই যে সাধারণ যে মানুষ যা স্মার্ট হতে চায় বা যা একটু ভালো কিছু করতে চায় তাদের ব্যাপারে আমি বলছি না। আমি বলছি যে যারা একটু অতিরিক্ত করে, অতিরিক্ত করে বলতে তার প্রথমত তাদের অস্তিত্বকে ভুললো, তারা কি কোথা থেকে তারা উঠে এসেছে বা কি করে তারা ওই জিনিসটা তারা ভুলে আরেকজন একটা জিনিস করলো, আমিও সেম জিনিসটা আমিও একই জিনিস করার চেষ্টা করলাম। আরেকজন একটা আইফোন কিনলো, আমি আইফোন কিনলাম। আরেকজন একটা এই কুল, কুল ভাবা মানে কুল জিনিসটা তৈরি করা। আরেকজন হচ্ছে সিগারেট একটু ধূমপান করলো, তো সে স্টোরি দিয়ে সে কুল হয়ে গেল, আচ্ছা একটু আকর্ষণীয় হয়ে গেল। আকর্ষণীয় তো হয় না কিছুই না, এটা হচ্ছে আমাদের মনের ভীমরতি, আমাদের মস্তিষ্কে ভীমরতি। তো কিছুই হয় না। তো আমিও কি করলাম যে আমিও ওর মতো কুল হওয়ার চেষ্টা করলাম, আমি ওর মতো স্টোরি দেওয়ার চেষ্টা করলাম। আরে ভাই, আপনাকে তো আগে বুঝতে হবে যে আমি এই জিনিসটার সমান না, আমি যে জিনিসটা আমি প্রকাশ করছি সেই জিনিসটার সমান আমি না। হ্যাঁ, আমি পারবো, আস্তে ধীরে আমি পরিশ্রম করব, একটা সময় অবশ্যই আমি সেই জিনিসটাতে পৌঁছাবো। তো এই মানে এই জেনারেশনের মধ্যে যে স্মার্ট জিনিসটা, এটা একদমই বাজে একটা জিনিস। স্মার্ট জিনিসটা জেনারেশন ধীরে ধীরে নষ্ট করে দিচ্ছে। আমিও ঠিক সেম জেনারেশনই, তবে আমি স্মার্ট হতে পছন্দ করি না। আমার বাবা আমাকে একটা জিনিস শিখিয়েছেন যে বাবা তোমার যা আছে তুমি তা নিয়েই থাকো, আর আমি জানি আমি কি করছি, আমি কোথা থেকে এসেছি, আমি কি করব, সেই জিনিসগুলো আমি জানি এবং সেই জিনিসগুলো নিয়েই আমি চর্চা করি, সেই জিনিসগুলো নিয়ে আমি ভাবি, সেই জিনিসগুলো নিয়ে আমি এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। আমার দরকার নেই, আমার আলাদা কিছু খোলসের দরকার নেই। আলাদা খোলস একটা সময় পড়ে যায়। একটা শিয়াল, একটা শিয়াল, একটা গল্প বলি আপনাদেরকে, শুনেছেন বোধহয় অনেকেই গল্পটা, অথবা ধরুন আমি গল্পটা বানিয়ে বললাম, যদি না না শুনে থাকেন তাহলে ধরুন বানিয়ে বললাম। একটা শিয়াল কি করলো যে সে রাস্তা দিয়ে হাঁটতেছে, তাকে কেউ দাম দেয় না, ঠিক আছে? তার শিয়াল কেউ বলতে কি, তার শিয়ালের তো অনেক বন্ধু বান্ধব থাকে, শিয়ালের একটা পরিবার থাকে, শিয়ালের একটা সমাজ থাকে, মানুষের মতো ধরেন শিয়ালের একটা সমাজ থাকে। তো সেই সমাজে তাকে কেউই পাত্তা দেয় না।
তো সে একদিন কি করলো, রাস্তায় দিয়ে হাঁটতেছে, তো একটা শিকারি ভুলবশত ওই যে ইয়ার চামড়া থাকে না, খোলস, বাঘের খোলস, বাঘের চামড়া, তো ওই ধরনের একটা বাঘের খোলস, বাঘের চামড়া সে ফেলে দিয়ে চলে গেছে, এটা ভুলবশত। আচ্ছা ঠিক আছে, তো শিকারি চলে গেছে, তো শিয়ালও মন খারাপ। শিয়াল রাস্তা দিয়ে যখন হাঁটছিল তখন হঠাৎ সামনে দেখলো যে সেই বাঘের খোলস বা বাঘের চামড়াটা। তো শিয়াল কী করলো, সে জিনিস খোলসটা পরে নিল। পরে নিয়ে সে একটা জিনিস চিন্তা করলো যে আমাকে তো কেউই দাম দেয় না, একটা কাজ করি, আমি এই খোলসটা পরে নিই। এখন খোলসটা পরে সে কী করলো, সে তার ইয়াতে গেল, তার সমাজে গেল। যাওয়ার পর তো সবাই আরে সবাই তো ভয়ে শেষ যে আরে শিয়াল আসছে, বাঘ আসছে, বাঘ আসছে। তো সে একটা জিনিস চিন্তা করলো যে না, আমাকে তো ভয় পায়, অন্তত একটা সময় যাও দাম দিত না, এখন আমাকে ভয় পায়, আর এই আমার যে বাহ্যিক রূপটা এটা আমাকে পাত্তা দেয়, অন্তত আমার ব্যাপারে ভাবে, খারাপ হলেও তো আমার ব্যাপারে একটা জিনিস ভাবে যে না আসছে। তো সে কি করলো, এভাবে ঘুরে মাঝে মধ্যে আসে, এসে সে সবার মধ্যে ভীতি দেখে, তার এই জিনিসটা তার কাছে ভালো লাগে। আচ্ছা, তো একদিন হলো কি যে ওই যে শিকারি, যে শিকারি রেখে চলে গেছে, তো দূর থেকে যখন শিকারি দেখলো যে এই শিয়ালটা বাঘের খোলস পড়ছে, যে তো শিকারি আর বোঝে নাই যে এটা শিয়াল। শিকারি ভাবছে যে দূর থেকে, তো শিকারি ভাবছে যে এটা হয়তো একটা বাঘ। আচ্ছা, তো সে কি করলো, তীর মারলো। তীর মারার পর বাঘটা মারা গেল, বাঘটা মারা গেল, বাঘ মারা গেল। এটা কার ভিত্তিতে? এটা হচ্ছে সে শিকারির মানে ওপিনিয়নে যে বাঘটা মারা গেছে। যখন সে আসছে এসে দেখে যে আরে না, এটা তো বাঘ না, এটা তো হচ্ছে একটা শিয়াল। সে তো ভুলবশত একটা শিয়ালকে মেরে ফেলছে। আচ্ছা, তো শিয়ালকে মেরে ফেলছে, তাও তো ওর কোনো লস হয় নাই। মানুষ তো শিয়ালও খায়, জানান বোধ হয় আপনারা যে মানুষ কিন্তু শিয়ালও খায়। তো সে কী করলো, এটাকে নিয়ে বিক্রি করে দিল। আচ্ছা, এইখানে একটা জিনিস বোঝার আছে, সেটা হচ্ছে যে কনক্লুশন যেটা বলে, এন্ডিং, স্টোরিটার এন্ডিং, এন্ডিং থেকে আমরা কি শিখি। এখন যদি শিয়ালটা তার একটু পরিশ্রম করতো, বলতে গেলে একটা ভালো কোনো কাজ করতো, একটা ধরেন কি করা যায়, একটা অনেকগুলো শিকার করলো, শিয়ালটা যদি শিকার করতো, এই জিনিসটা না করে শিয়ালটা যদি মুরগি শিকার করতো, মানে পরিশ্রম করতো বা একটা ভালো কিছু করার চেষ্টা করতো, সমাজে নিজে একটা নাম করার চেষ্টা করতো। চেষ্টা, শোনেন এই জিনিসটা একটু মার্ক করে রাখেন যে চেষ্টা, সে যদি চেষ্টা করতো তাহলে কিন্তু কিছু হলেও সে পারতো। শিয়ালটা কি করলো, তা না করে শিয়ালটা দ্রুততম সময়ের মধ্যে, যত তাড়াতাড়ি সময়ের মধ্যে সে একটা পাত্তা পেতে পারে এমন কিছু একটা করলো। এটা কি তাকে কোনো কি বলবো ফায়দা দিল? এটা কি তাকে কোনো লাভজনক কিছু দিল নাকি লস দিল? অবশ্যই তাকে একটা লস দিল। মানুষের মৃত্যু থেকে বড় মানুষের কাছে লোকসান আর কিছুই নেই। তো এটা তাকে একটা লস দিল। তো এইটাই হচ্ছে আসল কথা যে আমরা আমাদের যে বাহ্যিক খোলস না পড়ে আমরা যা আছি, যেমন আছি, যেভাবে আছি সেইভাবেই থাকার চেষ্টা করব, সেইভাবে আমরা নিজেকে সুখে রাখব। আর যদি আমরা নতুন কিছু হতে চাই তাহলে আমরা জিনিসটার জন্য চেষ্টা করব। সময় প্রয়োজন, সব কিছুই সময় প্রয়োজন। মানুষ সময় সব কিছুতেই সময় প্রয়োজন। কারণ কি, একটা গাছ বড় হতে সময় লাগে, বা একটা মানুষের ভালো মানুষ হতেও কিন্তু সময় লাগে, আর খারাপ মানুষ হতেও কিন্তু সময় লাগে। তো আমাদেরকে চেষ্টা করতে হবে, সময় দিতে হবে, শ্রম দিতে হবে, যে কোনো একটা স্কিল নিয়ে এগোতে হবে। আমরা যা পারি তাই আমাদেরকে ভালোভাবে করতে হবে। এইসব বাহ্যিক একটা জিনিস করলাম, একটু কয়েকদিনের জন্যে ফেমাস হয়ে গেলাম, এই সেই, যখন মানুষটা আমার ঘরে এসে দেখবে আমার ঘরে ভাত নেই, তখন মানুষটা কিন্তু বলবে না যে আমি আরে ও তো এত বড় লোক, সোশ্যাল মিডিয়াতে সামাজিক যোগাযোগ মাধ্যমে কত ভাব ধরে, কিন্তু ওর তো ঘরে কোনো ভাত নেই। এই জিনিসটা কিন্তু আমি মানুষকে হচ্ছে ক্রিটিসাইজ বা হচ্ছে মানুষকে অনুপ্রাণিত না করার জন্য কিছু বলছি না। আমার কথা হচ্ছে আর যে আপনি যা আছেন, যেখানে আছেন সেখান থেকে উঠেন, ধীরে ধীরে ওঠেন এবং ভালো কিছু একটা পর্যায়ে যান। এইসব করে মানুষের মনে জায়গা আপনি নিতে পারতেছেন না। আপনার ব্রেইন হয়তো বলতেছে যে আরে আমি তো মানুষের মধ্যে যাই, মানুষ আপনাকে খারাপ হিসেবে দেখছে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে মানুষ আপনার একটা পরিচয় পাচ্ছে, যে পরিচয়টা কোনো ভিত্তি নেই, যে পরিচয়টা কোনো দাম নেই, যে পরিচয়টা কোনো সত্যতা নেই। মুখে আলাপ করে অতি গোপনে, গোপনে, অতি গোপনে, মনে মুখে আলাপ করে অতি গোপনে। পাড়ার লোকে শুনলে পাছি লজ্জা দুজনে, মনে মুখে আলাপ করে অতি গোপনে গোপনে, অতি গোপনে, মনে মুখে আলাপ করে অতি গোপনে। আমরা আসছি, আমরা সামনের শুক্রবার আবার আসছি। সামনের শুক্রবার কী বার পড়ে? আজকে যদি তেরো তারিখ হয়, সামনের শুক্রবার বোধ হয় বিশ তারিখ পড়তে পারে, বিশে ডিসেম্বর। আমরা চেষ্টা করবো আসার জন্যে, যদি সৃষ্টিকর্তা আমাদের বাঁচিয়ে রাখে না, অবশ্যই আপনাদের সাথে দেখা হবে, অবশ্যই আমরা আসবো, অবশ্যই যে কোনো একটা বিষয় নিয়ে আমরা আলাপ আলাপ আলোচনা করব। আর কেমন হয়েছে জানিয়ে দেবেন, যেহেতু এটা আমাদের দ্বিতীয় পডকাস্ট, মাইক এবং মি পডকাস্টের নাম। আমাদের দ্বিতীয় পডকাস্ট যেহেতু, সেহেতু হয়েছে আপনাদের কমেন্টগুলো আমাদের জানিয়ে দেবেন, কমেন্ট দিবেন, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে জানিয়ে দেবেন। আমরা তাহলে বুঝে ফেলবো যে না, জিনিসটা আপনাদের ভালো লেগেছে, আর আমরা পরবর্তীতে এই জিনিসটা আনতে পারি বা এই জিনিসটা আমরা পরবর্তীতেও চালিয়ে যেতে পারি। তবুও আমার মন কি বলে জানান যে অনুপ্রেরণা না না পেলেও অনেক সময় অনেক কিছু করা দরকার, যা আমাদের মনকে ভালো করে দেয়, যা আমাদের মনকে ভালো রাখে। এই জিনিসটা আমাদের অবশ্যই করা দরকার।